আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে পুরো কথাটি শুনবেন, তাহলে মনে করেন যে বুঝতে পারবেন শিকারি কবুতর কিভাবে আপনি বাইরে নিয়ে যাবেন, মানে ঘুরতে নিয়ে যাবেন, বাইরে হচ্ছে কিভাবে আপনি রাখবেন, এগুলো আপনারা দেখতে পাবেন। ভিডিওটি ফুল দেখুন।
আপনারা একটি শিকারি কবুতর নিয়ে খাঁচার ভিতরে রেখে দিবেন। কবুতরটি কোনো বাইরের কিছু দেখতে পাবে না, সেইভাবে আপনারা বাইরে নিয়ে যাবেন। অবশ্য একটা জিনিস আপনাদের সবসময় খেয়াল রাখতে হবে, কবুতরের পেট যেন কোনোভাবেই ভরা যেন না থাকে। কবুতরের পেট ফুল খালি থাকবে, ঠিক সেইভাবে আপনারা বাইরে নিয়ে যাবেন। আর আপনার কথা সে ভালোভাবে যেন শোনে সেই ইঙ্গিত করে আপনি ডাকবেন হাত নাড়িয়ে, তো আপনার কাছে কবুতরটি উড়ে এমনি চলে যাবে। একটি শিকারি কবুতর তৈরি করতে গেলে আপনার কমসে কম 2 থেকে 3 মাস সময় লাগবে। আপনি যদি একটি শিকারি কবুতর নিতে চান তাহলে কারো কারো কাছে যদি নেন তাহলে আপনার একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে, তো কবুতরটি সব সময় ঘাড়ে করে রাখা যাবে না। আপনি যে সময় বাইরে যাবেন ঠিক সেই সময় নিয়ে যেতে হবে এবং সব সময় পেটটি খালি রাখতে হবে যে সময় আপনি বাইরে নিয়ে যাবেন। কবুতরটি যদি আপনি ফুল ফাঁকা জায়গায় নিয়ে যান তাহলে আপনার ঘাড় থেকে নিচে নামতে পারে এবং সে অনেকক্ষণ ধরে রোদ পোতে পারে, সেই সময় না কথা শুনতেও পারে। কিন্তু আপনি সেই সময় যদি আবার হেঁটে চলে যান তাহলে আপনার ঘাড়ে আবার উড়ে আসবে একটি শিকারি কবুতর। আপনি বাইক চালাবেন, আপনার বাইকের সাথে একইভাবে উড়বে। একটি কবুতর এমন সক্ষম হতে পারে। একটি শিকারি কবুতর তৈরি করতে গেলে আপনার একটি জিনিস সবসময় খেয়াল রাখতে হবে, বাসায় যেন অন্য কবুতর না থাকে। অন্য কবুতর যদি থাকে সেই কবুতরটির সব সময় ওই কবুতরের দিকে সব সময় খেয়াল চলে যাবে, আপনার কথা সে সময় কম শুনবে। একটি কবুতর যদি কারো কাছ থেকে নিয়ে আপনি পোষ মানান তাহলে আপনার 1 থেকে 2 দিন না খাওয়ায় রাখতে হবে। না খাওয়ায় রেখে আপনার হাতে করে নিজে হাতে করে খাওয়াতে হবে গালে তুলে। তাহলে শিকারি কবুতরটি আপনারও একইভাবে পোষ মানবে সেই মালিকের সাথে যেভাবে পোষ মানত এবং কথা শুনতো। একটি শিকারি কবুতর চেলে দিলেই কিন্তু আপনার কাছে চলে আসবে এবং নিচে তুলেই কিন্তু আপনার কাছে চলে আসবে এবং লোকজন যদি থাকে পাশে তার কাছেও যেতে পারে এবং আপনি ডাকলেও আপনার কাছে আবার চলে আসবে, যদি সেভাবে আপনি নিজে হাতে করে যদি আদর করে খাওয়ান। কবুতরটি সব সময় আপনার পাশে রাখবেন না, সব সময় তার খাঁচার ভিতরে আপনি রেখে দেবেন তাকে ঢেকে, এবং আপনি যে সময় বাইরে বের করবেন সেই সময় নিজে নিজে হাতে করে হাতের উপরে বসায় বাইরে নিয়ে যাবেন। বাইরে নিয়ে গিয়ে তাকে যেভাবে ট্রেনিং দিতে হয় ঠিক সেভাবে ডাকবেন।
খেয়াল করবেন সেইখানে যেন কোনো ধুলো ময়লা না থাকে, কেননা ও ওইখানে খুঁটে খাওয়ার চেষ্টা করবে। এবং আপনি যে এমন জায়গায় নিয়ে যাবেন সেই জায়গায় যেন কিছু না থাকে, আর নতুন নতুন জায়গায় নিয়ে যাবেন, তাহলে আরো বেশি বেশি কথা শুনবে। আপনি যদি আপনার পাশে যদি কেউ থাকে তাহলে তার ঘাড়ে দিয়ে আপনি ডাকবেন, সে যেন নাড়াচাড়া না করে আপনার দিকে তার খেয়াল রেখে আপনি ডাকবেন, ওর ঘাড় থেকে আপনার কাছে উড়ে চলে আসবে। সে সময় আপনি খাতে দিবেন, তাহলে আপনার অনেক পোষ মানবে একটি কবুতর। কবুতরটি ফাঁকা জায়গা দেখে চেলে দিবেন, আপনার হাতে আসলে আপনি আবার খাতে দিবেন। আর সাথে করে আপনি সব সময় একটি সিলিঞ্চি বড় দেখে রাখবেন, সেই সিলিঞ্চিতে করে খাতে দেবেন, তাহলে কবুতরটির পেটে যেন তাড়াতাড়ি হজম হয় সেই খেয়ালটিও রাখতে হবে। কবুতরটি এমন এমন জায়গায় ছাড়বেন সেসব জায়গায় যেন কবুতরটি যেন ভয় পায়, তাহলে কবুতরটি যে সময় নতুন নেবেন সে সময় আপনাকে চিনবে। রাখার পরে আপনি যেভাবে ডাকতে হয় ঠিক সেভাবে ডাকবেন। তো এক সপ্তাহ এভাবে করে আপনি বাইরের দিকে যে সময় নিয়ে যাবেন কবুতরটি একই রেটভাবে আপনার কথা শুনবে। কবুতরটি যে সময় আপনি বাইকে উড়াবেন সে সময় সব সময় খেয়াল রাখবেন অনেক গাড়ি যেন না থাকে। একটু গাড়ির চাপ কম থাকলে অনেক কবুতরটি ভালো হয়। বাইক চিনতে আপনার অনেক কবুতরের অসুবিধা হয়, তার জন্য যে সময় গাড়ির চাপ কম থাকবে সেই সময় উড়াবেন, তাহলে আপনার গাড়ি ও অনেকভাবে ভালোভাবে চিনতে পারবে। আপনি যত স্পিডে চালাবেন ও কিন্তু তার গতি অনেক বাড়িয়ে দিবে। আপনি সব সময় 50 থেকে 60 স্পিডে চালালে অনেক ভালো হয় একটি কবুতরের জন্য। কবুতরটির সব সময় আপনি 3 থেকে 4 দিনের মাথায় একদিন করে গোসল করাই দিবেন, তাহলে কবুতরটি অনেক সুস্থ থাকবে। কবুতরটি সব সময় আপনার খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন ইঁদুর কোনো কিছু যেন না ধরে, তাহলে কবুতরটি অনেক ভয় পাবে। যে সময় ভয় পাবে সে সময় কিন্তু আপনার কথা খুবই কম শুনবে। আপনার সব সময় খেয়াল রাখতে হবে কবুতরটি যেন এক এক জায়গায় নিয়ে গিয়ে আমি হচ্ছে ট্রেনিং দিই। ট্রেনিংটা ভালো হলে কবুতরটি কিন্তু অনেক কথা শুনবে আর অনেকটি মানুষের মতো বিহেভ করবে। আরও ভালো হয় তার জন্য একটি কেয়ারিং খাঁচা তৈরি করা। যদি একটা কেয়ারিং খাঁচা আপনি তৈরি করতে পারেন তাহলে কবুতরটি আরও সুন্দরভাবে থাকতে পারে। কবুতরটি যেন কারণ না দেখে সেরকম খাঁচা, সেই খাঁচা নিয়ে আপনি অনেক দূরে দূরে চলে যাবেন, তাও কবুতরটি অনেক ভালো থাকবে। আরও একটি কথা, কবুতরটি উড়ে আসলে কিন্তু সবসময় 4 থেকে 5টা কিংবা 10টা কিংবা 15টা করে ছোলা তাকে খাতে দিতে হবে। খাতে দিলে কিন্তু সে আপনাকে অনেক চেনার ক্ষমতা রাখবে। তার যত খাতে দেবেন সে ততই কিন্তু আপনার পোষ মানবে। আপনার সাথে অনেক ফ্রেন্ডলি হয়ে গেলে আপনাকেই শুধু খুঁজবে। বিস্তারিত জানতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
যদি আপনারা একটি কবুতর নিয়ে শিকারি কবুতর করতে চান তাহলে চেনার উপায়, কবুতরটি দেখতে হবে সব সময় তার মা বাবারা কতবার ডিম বাচ্চা দিয়েছে। সব সময় খেয়াল রাখতে হবে যে এই কবুতরটি প্রথম ডিম দিয়ে বাচ্চা তুললে সেই বাচ্চা নিতে হবে, প্রথম পেয়ারের বাচ্চা। সেই কবুতরটির বয়স থাকবে 10 থেকে 15 দিনের। সেইখান থেকে নিয়ে আপনার হাতে করে গালে তুলে খাতে দিতে হবে, তাহলে শিকারি কবুতরের রূপদান করা যাবে। কবুতরটি যখন 1 থেকে 1.5 মাস বয়স হবে সেই সময় কিন্তু আপনার কাছে ছুটে ছুটে এমনি চলে আসবে। সব সময় খেয়াল রাখতে হবে অন্য কবুতরের সাথে যেন না মিশে সেই কবুতরটি। কবুতরটি সব সময় একা রাখতে হবে আর একা একাই খাওয়াতে হবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনাদের যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজকে ভিডিও এই পর্যন্তই ছিল। তো নতুন নতুন যদি ভিডিও চান তাহলে আমার স্ক্রিনের নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আমার কাছ থেকে একটি শিকারি কবুতর নিতে পারেন। সেই শিকারি কবুতর কিন্তু আপনার কাছে গিয়েও একইভাবেই পোষ মানবে আর একইভাবে আসবে। আপনি যদি বাইকে উড়ান তাহলে উড়বে। ধন্যবাদ। অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কবুতর কিভাবে শিকারি করতে হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।